আজকের ক্লাস আমরা রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশের সাত নাম্বার এই অঙ্কটা কমপ্লিট করবো। এটা আমাদের ত্রিকোণমিতির নবম অধ্যায় থেকে তৈরি হয়েছে। তো দেখি আমাদের কি কি দেওয়া আছে। ক নাম্বার দিকে যদি তাকাই, তারা দেখাইতে বলছে এটা সমান এটা, আবার এখানে ভি এবং এ এর মান উদ্দীপকে দেওয়া আছে। তাহলে দেওয়া আছে তাকে মানগুলি আগে তুলতে হইব। দেওয়া আছে এখানে ইউজ হয়েছে ভি এবং এ, তো এ হইতাছে আমাদের a is equal to sec theta এবং বি হইতাছে কোসেক থিটা। তো লেফট হ্যান্ড সাইড আমরা তুলি, left hand side is equal to v into whole root a square minus এর ওয়ান। পরের লাইন ভি এর মান কত? কোসেক, কোসেক থিটা। এর মান কত? সেক, সাথে আছে এখানে কি স্কোয়ার, তো স্কোয়ার দিয়ে থিটা লিখে দিলাম মাইনাস এর ওয়ান। এই লাইনে শুধু আমরা কি করছি, মান বসাইছি, বি এর মান কোসেক ছিল লিখছি, এ এর মান সেক ছিল লিখছি, উপরে স্কোয়ার ছিল দিয়ে দিছি, মাইনাস এর ওয়ান নিচে। তারপরের line cosec theta sec square theta minus one, এটা আমাদের কার সূত্র? এটা হচ্ছে আমাদের টেন স্কোয়ারের সূত্র। তো এটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারি? সূত্রটা টেন স্কোয়ার থিটা। তারপরের লাইন এখানে লিখলাম আমরা কোসেক থিটা, রুটের স্কোয়ারে কাটা যায়, তাহলে এখানে কি হয়ে যাব? এখানে জাস্ট একটা টেন থিটা। এই অধ্যায়ে আমাদের কিছুক্ষণ পরপরই সূত্রের প্রয়োজন পড়বো, তো সূত্রগুলো যদি জানা থাকে খুব ভালো, আর যদি আবার একটু দেখে নিতে চাও কিভাবে ইজিলি মন রাখা যায়, তো কর্নার I button একটা ক্লাস আছে, ওইটা দেখে নাও, তো ইজিলি তোমার সূত্রগুলি হয়ে যাবে। আর যারা ইউটিউব ছাড়া অন্য মাধ্যমে দেখতেছো, ডিসক্রিপশন চেক করো অথবা কমেন্ট বক্স দেখো, আমি ক্লাসের লিঙ্ক দিয়ে দিছি। তো এই হইলো। তো এখানে দেখতে আমাদের কোসেক এবং টেনের মধ্যে কোনো সিমিলার কিছু আছে কিনা। আমরা কোসেকের একটা সূত্র জানি ওয়ান বাই সাইন, এবং টেনের একটা সূত্র জানি সাইন বাই কস। তাহলে এই সূত্রটা একটু বসাই, তাইলে অঙ্কটা ছোট হয়ে যাবে। যেমন আমি কোসেকের পরিবর্তে লিখতে পারি ওয়ান বাই সাইন থিটা, এবং টেনের সূত্র কি? টেনের সূত্র হইতাছে sine theta by cos theta. উপরের সাইন নিচের সাইন কেটে দেওয়া যায়, কেটে দিলাম। তাহলে এখানটাতে আমরা কি পাইলাম? উপরে একটা ওয়ান রয়েছে, নিচে রয়েছে কি cos theta. One by cos মানে সেক থিটা, আর আমরা দেখছি আমাদের সেকের মান কত দেওয়া, এ লিখে দিলাম, কারণ আমাদের রাইট হ্যান্ড সাইডে এ বের করে দেখাইতে বলছে। তো হয়ে গেছে is equal to right hand side. খুবই সিম্পল একটা অঙ্ক ছিল, কি করতে বলছে দেখা উচিত। তো লিখে দিবা left hand side is equal to right hand side, দেখানো হলো বা শুট, ব্যাস কমপ্লিট। তো কি দেওয়া ছিল? এ ভি, এ ভি এখানে ইউজ হয়েছে, এই জন্য আমরা এ আর ভি এর মান প্রথমে লিখে নিছি, লেফট হ্যান্ড সাইডটা তুলছি, বি এর মান বসাইছি, এ এর মান বসাইছি, স্কোয়ার ছিল দিয়ে দিছি, মাইনাস ওয়ান দিয়ে দিছি, sec square theta minus one, এটা হচ্ছে আমাদের টেন স্কোয়ারের সূত্র লিখছি। নিচের লাইনে রুটের স্কোয়ারে কাটা গিয়ে শুধু টেন রইছে, কোসেকের সূত্র হইতেছে ওয়ান বাই সাইন এবং টেনের সূত্র সাইন বাই কস, উপরের সাইন নিচের সাইন কাটা, ওয়ান বাই কস রইছে, ওয়ান বাই কস যে কথা সেক একই কথা, আর সেক মানে এখানটাতে কত দিয়ে দিছে এ, আর আমাদের রাইট হ্যান্ড সাইড এটা জানতে চেয়েছে। তো আমাদের অঙ্ক কমপ্লিট। এবার আমরা ক্ষয়ের দিকে আগাই। খ নম্বরে এ সি এবং এক্স দেওয়া আছে, তাহলে প্রথমে আমাদের এ সি এর মানটা লিখতে হইব, এই যে উপরে দেওয়া আছে। তাহলে খ নাম্বারের জন্য উদ্দীপকের প্রয়োজন আছে, তো লেখো দেওয়া আছে, দেওয়া আছে দেখে মানগুলি তোলো। তারা দিয়ে দিছে এ এর মান sec theta, C এর মান দিয়ে দিছে তারা টেন থিটা। আমাদের এইটুকু দেওয়া আছে, এটা প্রমাণ করে দেখাইতে হবে, তো এইটুকু আমরা তুলি। দেওয়া আছে এ প্লাস এর C is equal to x, নিচে লাইন মান বসাই, এ এর মান কত সেক, সি এর মান কত টেন, ওই পাশটাতে এক্স। তো সেকের পরিবর্তে চাইলে আমরা কি লিখতে পারি, সেকের সূত্র হইতেছে ওয়ান বাই কস থিটা, আর টেনের সূত্র এই রিলেটেড, উপরে সাইন থিটা নিচে হইতেছে কস থিটা, এই পাশটাতে আছে একটা এক্স। পরের লাইন আমরা চাইলে এখানে লসাগু করতে পারি, এখানেও কস এখানেও কস, তাহলে লসাগু অবশ্যই কসই হইব। তো কস থিটা লিখলাম, এর দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ান দিয়ে গুণ করলে ওয়ানই হইব, প্লাসের মতো প্লাস, এর দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা উপরে এটা গুণ করলে যা আছে ঠিক তাই, এই পাশটাতে আছে এক্স। পরের লাইন, তো অ্যান্সারটার দিকে যদি আমরা তাকাই, আমাদের এইখানে দেখা যায় এক্স স্কোয়ার আছে, তাহলে বোঝা যেতেছে এর উপর যদি আমি স্কোয়ার আনতে চাই আমাদের অবশ্যই কি করতে হবে বর্গ। তো আমরা উভয় পক্ষে নিচে লাইনে বর্গ করি, ওয়ান প্লাসের সাইন থিটা, নিচে আছে কস থিটা, পুরোটার উপর এটা হোল স্কোয়ার, এক্স এর উপরে স্কোয়ার, সাইড নোট বর্গ করে, বর্গ করে। তারপর অংশটা এখানে করি, আমাদের এই পুরোটার উপরে হোল স্কোয়ার দেওয়া আছে, তো আলাদাভাবে আমরা লবের উপর স্কোয়ারটা নিতে পারি, হরের উপরে নিতে পারি। তো এই কাজটা করতেছি, ওয়ান প্লাসের সাইন থিটা উপরে একটা হোল স্কোয়ার, আর নিচে আছে কজের উপরে স্কোয়ার, তো আমরা লিখতে পারি কজ স্কোয়ার থিটা। আমাদের এই পাশে এক্স স্কোয়ার যেমন আছে ওই রকম, তারপরে উপরে যে আছে তাই লিখতেছি ওয়ান প্লাসের সাইন থিটা উপরে একটা হোল স্কোয়ার। আমরা কজ স্কোয়ার একটা সূত্র জানি সাইন রিলেটেড, সূত্রটা কি কজ স্কোয়ার সমান ওয়ান মাইনাসের সাইন স্কোয়ার, তাহলে ওইটার নিচে আমরা বসাই দিই ওয়ান মাইনাসের সাইন স্কোয়ার থিটা। এটা বসানোর কারণ কি, যাতে উপরে নিচে দেখতে মোটামুটি একই রকম হয়ে যায়, উপরে ওয়ান প্লাসের সাইন, নিচে ওয়ান আর সাইন আছে, এই জন্য আমরা এই সূত্রটা নিছি। এই পাশে কি আছে এক্স স্কোয়ার, তারপরের লাইন এটা হোল স্কোয়ার দেওয়া আছে, এর অর্থ এটা আমরা কয়বার লিখতে পারি দুইবার, ওয়ান প্লাস এর sine theta into one plus এর সাইন থিটা হইল। ওয়ানের উপর চাইলে আমরা একটা স্কোয়ার কিন্তু চিন্তা করতেই পারি, কারণ ওয়ানের উপর যদি আমি স্কোয়ার দেই মান কিন্তু ওয়ানই থাকে। তো এখানে দিয়া বোঝানোর প্রয়োজন নাই, কিন্তু চাইলে আমরা নিচের লাইনের স্কোয়ার চিন্তা কইরা এ স্কোয়ার মাইনাস এর বি স্কোয়ার একটা সূত্র করতে পারি, A square minus B square, যেটা আমাদের একটা বীজগাণিতিক সূত্র, যেটা হইতেছে একবার এ প্লাস এর বি ইন্টু এ মাইনাস এর বি। বীজগাণিতিক সূত্রগুলি ইজিলি যদি দেখে নিতে চাও এই কর্নারটাতে ক্লিক করো, যারা ইউটিউবে দেখতেছো এখানে একটা বীজগাণিতিক সুন্দর ক্লাস আছে, যেভাবে তুমি ইজিলি সূত্রগুলি বের করতে পারবে, মনে রাখতে পারবা। আর যারা অন্য মাধ্যমে দেখতেছো অবশ্যই ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে চেক করো। এই হইলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, একবার হইতাছে এ প্লাস এর বি, আরেকবার এ মাইনাস এর বি। ওয়ান হইতাছে আমাদের এ আর সাইন হইতাছে আমাদের কি বি, তো এ মাইনাস এর বি, এই যে মাইনাস এর সাইন থিটা হইলো। এই পাশে যা আছে ঠিক তাই। এবার দেখো এটার এটা সেম সেম, তাহলে উপর নিচে আমরা কেটে দিলাম, কি রইলো এখানে রইল ওয়ান প্লাসের সাইন থিটা, নিচে রইল ওয়ান মাইনাসের সাইন থিটা, ওই পাশটাতে এক্স স্কোয়ার। অ্যান্সারটাতে দিকে একটু তাকাও, একবার বিয়োগ করছে একবার যোগ করছে, এর অর্থ কি? তাহলে একবার তারা বিয়োজন করছে আরেকবার কি করছে যোজন। আমরা যেমন যোজন বিয়োজন করতে পারি, আগে যোগ পরে বিয়োগ, এরকম আমরা চাইলে আগে বিয়োজন পরে যোজন, মানে আগে বিয়োগের কাজ নিচে হচ্ছে যোগের কাজ, এটাও করতে পারি। তো আমরা যদি শর্টকাট মানে একটা লাইন কম করতে চাই, আমরা ডাইরেক্ট এখানে বিয়োজন এবং যোজন করতে পারি, কোনো প্রবলেম নাই। তো আমরা এখানে যেহেতু দেখতেছি আমাদের এই মানটা মাইনাস, তাহলে বুঝেই যেতেছে আগে তারা কি করছে বিয়োজন করছে। এই জায়গাটা একটু বেশি বোঝানোর এই জন্য একটু এক্সট্রা কথা বলতাছি, কিন্তু বুঝছো ব্যাপারটা। তুমি চাইলে যোজন বিয়োজন দিয়েও কাজ করতে পারো, প্রবলেম নাই। নিচের লাইনে গিয়ে তুমি কি করবা, ব্যস্তকরণ করবো, অঙ্ক মিলা যাব। আর তুমি চাইলে এই লাইনটা তো অ্যান্সার কমপ্লিট করতে পারো। শুধু কি করতে হইব, প্রথম তারা যেহেতু বিয়োগ করছে তুমি আগে বিয়োজন করবা, নিচে গিয়ে তুমি যোগ করবা। তো আগের যে আমি বোর্ড ক্লাস বোর্ডের ক্লাসগুলি করাইছি, আমি ঢাকা, দিনাজপুর, কুমিল্লা, তারপরে সিলেট, তারপরে হইতেছে চট্টগ্রাম, সিরিয়াল ওয়াইজ সব করাই নিছি। তুমি প্লে লিস্ট চেক করলে পেয়ে যাবা। প্লে লিস্টের লিঙ্ক এই যে এখানটাতে পাইবা, বাকিরা কমেন্ট সেকশনে পাইবা অথবা ডিসক্রিপশনে। ওইখানে আমি একটা অঙ্কতে যোজন বিয়োজন করছি, পরের লাইনে ব্যস্তকরণ করছি। এইটাতে তাইলে বিস্তারিততে না যাই, এটাতে আমরা আগে বিয়োজনটা করি পরে যোজন করি। তো নিচের লাইন নিয়মটা কি শিখা ফেলি। আমরা প্রথমে বিয়োজন করতেছি, কিন্তু উপরেরটাই সবসময় প্রথমে লেখা লাগবো, লবের সবার প্রথমে। তো লিখতেছি ওয়ান প্লাস এর সাইন থিটা। আমি প্রথমে বিয়োজন করতে চাইতেছি, তাহলে নিচেরটার চিহ্ন হইব বিয়োগ দিয়া, বিয়োগ হইলে চিহ্নগুলি কি হয়ে যায়, পাল্টায় যায়। তো আমরা এখানে কি করতে পারি, চিহ্নগুলি জাস্ট পাল্টাই দেবো, আর কিছু না। ওয়ান ছিল প্লাসের, লেখা দাও মাইনাসের, এটা ছিল মাইনাসের, হয়ে যাবো কিসের, প্লাসের, ব্যাস। তারপরে আবার উপরেরটা লেখো। এবার আমরা করতে যেতেছি যোজন, তো উপরেরটার সাথে নিচেরটা যেই চিহ্ন আছে সেম ওই চিহ্ন, প্লাস প্লাসের ওয়ান, মাইনাস ছিল মাইনাসের সাইন, কোনো পরিবর্তন নাই, কারণ প্লাস হলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। আমরা উপরে করছি বিয়োগ বিয়োজন, নিচে করছি যোগ যোজন। এই পাশটা তো সেম করি, তাহলে একটু বেশি ভালো মতো বোঝা যাবে। এক্স স্কোয়ারের নিচে একটা কি আছে ওয়ান, তাহলে উপরেরটার সাথে নিচেরটার কি করতে হবে প্রথমে বিয়োগ, কারণ আমরা বিয়োজন করতেছি, এই যে বিয়োগ। আবার উপরেরটার সাথে নিচেরটা কি যোগ, এই যে উপরেরটার সাথে নিচেরটা কি নিচে আছে ওয়ান যোগ। তো আমরা প্রথমে কি করছি বিয়োজন, তো সাইড নোট ওইভাবেই দিতে হইব, এই যে বিয়োজন তারপরে যোজন করে। এমন না যে এটা করলে তোমার নাম্বার কাট যাবে, অঙ্ক ঠিক আছে, শুধু বিয়োজন আগে লিখবা যোজন পরে লিখবা। তারপরের লাইন প্লাসে মাইনাসে কাটা, এখানটাতে প্লাসে মাইনাসে কাটা, উপরে একটা সাইন আরেকটা সাইন, কয়টা সাইন হইলো two sine theta, one one যোগ করা হয়েছে টু। এই পাশটাতে অলরেডি এই পাশে আমাদের মিলে গেছে, আমরা এটা দেখি তো চিনছি যে আমাদের আগে বিয়োজন করতে পরে যোজন, তাহলে এটা যেমন আছে ঠিক তাই, এটা নিয়ে কোনো পরিবর্তন করার প্রয়োজন নাই। এটার এটা কেটে দিলাম, তাহলে শুধু একটা সাইন রইলো, লেখা দাও তাইলে sine theta is equal to x square মাইনাসের ওয়ান এক্স স্কোয়ার প্লাসের একটা ওয়ান। দেখো তো এটা দেখাইতে বলছিল কিনা, প্রমাণ করো যে, তাহলে লিখে দিতে পারো প্রুভড।
ব্যাস আমাদের অঙ্ক হয়ে গেছে। আবার একটু প্রথম থেকে দেখাই, এ এবং সি, এ আর সি এর যোগফলের মান এক্স দেওয়া আছে, তাহলে আমাদের এ এবং সি এর প্রয়োজন। উদ্দীপক থেকে আমরা লিখে নিছি এ সমান সেক এবং সি সমান কত টেন হইলো। তারপরে এখানে যেটা লিখছে ওটা লিখছে, এ এর মান বসাইছি, সি এর মান বসাইছি, এক্স যেমন ছিল এরকম। সেকের সূত্র ওয়ান বাই কস, টেন এর সূত্র সাইন বাই কস। নিচে কস কস আছে, তাহলে লসাগু কসই হইব, কস দ্বারা কসের ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ান গুণ করলে ওই ওয়ানই, প্লাসের মতো প্লাস, কস দ্বারা কসের ভাগ করছো ওয়ান হয়েছে, ওয়ান দ্বারা সাইনের গুণ দিছো সাইন হয়েছে। এখন এইটা আর এই পাশে আছে এক্স, এবার আমরা একটু কার দিকে তাকাইছি, অ্যান্সারটার দিকে। এখানে এক্স স্কোয়ার আছে কিন্তু আমাদের এখানে শুধু একটা এক্স, তো স্কোয়ার আনার জন্য আমরা কি করছি, বর্গ করছি, আর বর্গ হইলে উভয় পক্ষে হয়, তো এখানে হোল স্কোয়ার এখানেও স্কোয়ার। পরের লাইন লবের সাথে স্কোয়ার আলাদাভাবে আছে, হরের সাথে আলাদা আলাদাভাবে আছে, তো আলাদাভাবে লিখে দিই। এই যে উপরেরটার সাথে আলাদাভাবে দিয়ে দিছি, নিচেরটার সাথে আলাদাভাবে দিয়ে দিছি। উপরে যা ছিল তাই। আমরা কস স্কোয়ার একটা সূত্র জানি, ওয়ান মাইনাসের সাইন স্কোয়ার, আর এটা করার কারণ কি, যাতে দুজন সিমিলার হয়, আমরা কাটাকাটি করতে পারি, তো এই জন্য আমরা এটা সূত্র লিখছি ওয়ান মাইনাসের সাইন স্কোয়ার, এটা যেমন ছিল এরকম। উপরে হোল স্কোয়ার দেওয়ার অর্থ এটা দুইবার গুণাকার আছে, তো একবার এই যে দুইবার, আর নিচে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, কারণ ওয়ান উপর চাইলে স্কোয়ার আনা যায়, তো ওয়ানের উপর স্কোয়ার মাইনাস সাইন থিটার উপর স্কোয়ার, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র একবার এ প্লাস এর বি আর একবার এ মাইনাস এর বি, দুজন সেম টু সেম কেটে দিছি, কি রইছে লিখছি, কি রইছে লিখছি। তারপরের লাইন অ্যান্সার দেখছি, অ্যান্সার তারা প্রথমে বিয়োগ করছে তারপরে যোগ, এজন্য আমরা আগে কি করছি বিয়োজন, পরে করছি যোজন। বিয়োজনের নিয়ম কি, উপরেরটা লিখবা নিচেরটা বিয়োগ দিয়ে মানে চিহ্ন পাল্টাই লিখবা, প্লাস ছিল মাইনাস হয়েছে, মাইনাস ছিল প্লাস হয়েছে, আবার উপরেরটা লিখবা, লিখছি, নিচেরটা এবার কি দিয়ে লিখতে হবে যোগ, তো যে চিহ্ন হচ্ছে ওই চিহ্ন, প্লাসের ছিল প্লাস মাইনাসের ছিল মাইনাস। এই পাশটা তো সেম কাজ, এটার নিচে মনে মনে একটা কি আছে ওয়ান, তো উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ, যেহেতু আমরা বিয়োজনটা প্রথমে করতেছি, আর যোজন উপরেরটা থেকে নিচেরটা কি সরি উপরেরটার সাথে নিচেরটা যোগ হইলো কাজ, এটা বোঝানোর জন্য ছিল। তো আমাদের ডান পাশ মিল গেছে, বাম পাশে একটু কাজ করি, প্লাসে মাইনাসে কাটা, sine theta sine theta two sine theta, প্লাসের সাইন থিটা মাইনাস সাইন থিটাও কাটা, ওয়ান ওয়ান যোগ করলে টু, উপরে টু নিচে টু কাটা, শুধু একটা সাইন থিটা, যা ছিল তা লিখছি। এটা আমাদের প্রমাণ করতে বলছিল, প্রমাণ কমপ্লিট। তো এবার আমরা লাস্ট গ নাম্বারের দিকে আগাই। ক নাম্বারে ওয়ান বাই এ এবং ওয়ান বাই ভি আছে, তাহলে এখান থেকে আমাদের এ ভি তুলতে হইব। তাহলে প্রথমে দেওয়া আছে, তাই আমরা উদ্দীপকের হেল্প নেই। দেওয়া আছে তারা কার কার মান নিছে এর, তো এর মান হইতাছে সেক থিটা, এবং তারা ভি নিছে, ভি এর মান কি কোসেক থিটা। আমাদের এটা দেওয়া আছে, থিটার মান নির্ণয় করতে বলছে, তো সুতরাং দিয়ে আমরা এটা তুলি, ওয়ান বাই এ প্লাসের one by V is equal to root two. নিচের লাইনে মান বসাই, ওয়ান এর মান কত, এ এর মান হইতাছে sec theta, one by V এর মান কত, ভি এর মান হইতাছে কোসেক থিটা, ওই পাশে রুট টু। আচ্ছা, আমরা ওয়ান বাই সেকের সূত্র মনে হয় জানি, ওয়ান বাই সেকের সূত্র কি? কস। তো এখানে ওয়ান বাই সেকের পরিবর্তে জাস্ট লেখা দাও cos theta plus one by cosec কি? এটা হচ্ছে সাইনের সূত্র, তো লিখে দিলাম আমরা সাইন থিটা, এই পাশে রুট টু। তারপরের লাইন, এইখান থেকে যে কোনো একজনের হাতের ওই পাশে পাঠায় দাও। আমরা মূলত বর্গ করতে চাইতেছি, এটা আমাদের বইয়ের একটা সিমিলার অঙ্ক, তো এই জন্য আমরা এটার পরিচিত অঙ্ক। আমরা কি করতে পারি, আমরা এতটুকু জানি যে আমরা নর্মাল কস থেকে সাইনে যেতে পারি না বা সাইন থেকেও কসে যেতে পারি না, কিন্তু তাদের উপর যদি স্কোয়ার থাকে তো ইজিলি আমরা কি করতে পারি, একটা থেকে আরেকটাই যেতে পারি। তো এই চিন্তা করে কি করতেছি, যেই কোনো একটা আগে হাতের ওই পাশে পাঠাই দেব। তো আমরা সাইনটারই রাখি, কসটারই পাঠাই দেই, কারণ বইতে যখন আমি অঙ্কগুলি সব করাইছিলাম আমি এইভাবে করাইছিলাম। তুমি যদি কসটারও রেখে সাইনের পাঠাই দাও একই রেজাল্ট বেরোবো, কোনো প্রবলেম হইব না। তো একটা করলেই হয়েছে। তো আমি সাইনের রাখলাম, কসটা এই পাশে প্লাস ছিল, ওই পাশে গিয়ে কি হয়ে গেল মাইনাস হইলো। আমাদের যে চিন্তা ছিল আমাদের কি করতে হবে বর্গ, তো ওই পক্ষে আমরা কি করতেছি বর্গ। তো এখানে লিখলাম আমরা সাইন থিটা, সিঙ্গেল সংখ্যা এই জন্য এমনি স্কোয়ার দিয়ে দেওয়া যায়, এখানে দুইটা সংখ্যা এই জন্য অবশ্যই আমাদের কিভাবে দিতে হইব, ব্রেকেট দিয়ে হোল স্কোয়ার আকারে দিতে হইব। কি করছি এখানটাতে আমরা বর্গ করে লিখছি। এর পরের লাইন, এখানে আমাদের সাইন স্কোয়ার যেমনটা আছে ওই রকম সাইন স্কোয়ার থিটা, এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এটারে এই চিন্তা করো, এটারে ভি মাঝে মাইনাস হোল স্কোয়ার, তো এটা কার সূত্র, এটা হইতেছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, আর সূত্রটা হইতেছে এ স্কোয়ার মাইনাস এ টু এ বি প্লাস এর ভি স্কোয়ার। তো এখানে আমরা সূত্র করি, এটারে এই চিন্তা করো, সূত্র মতে এ স্কোয়ার লিখতে হইব, তাহলে লিখলাম আমরা রুট টু স্কোয়ার, তারপর কি লিখতে হইব মাইনাসের two A B, minus two লিখলাম, এ কোনটা রুট টু, বি মানে কস, তাহলে সব লিখতে থাকো, এ মানে রুট টু, বি মানে কস থিটা। এটুকু আমাদের বোঝানোর জন্য ছিল, এটুকুর প্রয়োজন নাই, তো এটুকু আমরা একটু ক্লিয়ার করে দেই। হইলো টু এ ভি, এবার কি লিখতে হবে ভি স্কোয়ার, ভি আমাদের অবশ্যই কস থিটায়, তো কস থিটার উপরে এই যে স্কোয়ার দিয়ে দিলাম, বুঝছি? এটা এ ছিল, এটা ভি ছিল, A minus B whole square সূত্র, এ স্কোয়ার মাইনাস এর টু, এই যে এ, এই যে ভি প্লাস এর ভি স্কোয়ার, কাজ হইলো। পরের লাইনের দিকে একটু তাকাইলেই বুঝবা, এটাও কস, এটাও কস, একমাত্র এটা সাইনে আছে, আবার সাইনের উপর স্কোয়ার আছে, তো স্কোয়ার থাকলে আমরা ইজিলি কি করতে পারি, তারও কসে ডাইভার্ট করতে পারি, তো এই জন্য আমরা এটা ভাঙাইতেছি। এটা কি হয়ে যাব ওয়ান মাইনাসের কস স্কোয়ার থিটা, ওই পাশে কি আছে রুটের স্কোয়ারে কাটা টু, এদিকে কি করতে পারি two root two cos theta প্লাসের কস স্কোয়ার থিটা। তারপরে সবাই রে হাতের এক পাশে আনি, ওয়ান আছে মাইনাসের কস স্কোয়ার থিটা আছে, প্লাসের টু ছিল মাইনাসের হইলো, মাইনাসের ছিল এ পাশে এসে কিসের হয়ে গেল প্লাসের হইলো।
ওটা প্লাসের ছিল, এই পাশে এসে কি হয়ে গেল? মাইনাসের হয়ে গেল। ওই পাশে তাহলে আর কেউ নেই, জিরো। এবার নিয়ম মতে আমাদের বড় ঘাত বা বড় পাওয়ার যেগুলো ওগুলোর সামনে লেখা লাগে। তো দেখো স্কোয়ার আছে এটার এটা, এটাই সবচেয়ে বড় বড় পাওয়ার, তাহলে এই দুটোর আমার কই লিখতে হইব? সামনে লিখতে হইব। এখানে আছে একটা কস স্কোয়ার, এখানে আছে আরেকটা কস স্কোয়ার, তাহলে মোট কয়টা হইলো? মাইনাসের দুইটা কস স্কোয়ার থিটা। তারপরে এটা আছে যেমন আছে ওইরকম লেখা দাও two root two cos theta, মাইনাসের টু আছে আর প্লাসের ওয়ান আছে, বিয়োগ করলে মাইনাসের একটা ওয়ান থাকে, ওই পাশটাতে কত? জিরো। আমরা সাধারণত একদম সামনে মাইনাস রাখি না, তো মাইনাস যদি আমরা বাদ দিতে যাই কি করতে হইব? মাইনাস ওয়ান দ্বারা জাস্ট গুণ। তো মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে সবার চিহ্ন পাল্টাই যাব। মাইনাস কমন নেওয়া যে গুণটা দিতে হবে এমন কিছু না, তুমি ডাইরেক্ট মাইনাস ওয়ান দ্বারা গুণ করে সবার চিহ্ন পাল্টাই দিতেই পারো। তো আমরা ওই কাজটাই করতেছি। সে ছিল মাইনাসের হয়ে গেল প্লাসের কস স্কোয়ার থিটা, সে ছিল প্লাসের হয়ে গেল মাইনাসের two root two cos theta, মাইনাসের ছিল হয়ে গেল প্লাসের, ওই পাশটাতে জিরো। একটা সাইড নোট অবশ্যই দিয়ে দেবো, মাইনাস ওয়ান ধারা গুণ করে, মাইনাস ওয়ান ধারা আমরা গুণ করছি। তারপরের লাইন একটু এই দিকটাতেই করি, একটু দেখো তো এইটারে এ স্কোয়ার এটারে কি বি স্কোয়ার বানানো যায়? ওয়ান ডে তুমি ইজিলি চাইলে স্কোয়ার দিয়ে বি স্কোয়ার বানাইতে পারবা। তো আমাদের মেইন টার্গেট আমরা কোনোভাবে এটার স্কোয়ার বানাইতে পারি কিনা ওইদিকে তাকাইতে হইব। কজের উপর অলরেডি স্কোয়ার দেওয়া আছে, আমরা যদি কোনোভাবে টু এর উপর একটা স্কোয়ার আনতে পারি তাইলেই কাজ হয়ে যাব। আর আমরা তো এইটুকু জানি এটা যে কথা রুট টু স্কোয়ার একই কথা। তাহলে আমরা কি করতে পারি? এটার পরিবর্তে লিখতে পারি রুট টু কজ স্কোয়ারের পরিবর্তে লিখতে পারি আমরা কজ, যেহেতু এটার উপরও স্কোয়ার ছিল আমাদের রুট টু এর উপরও স্কোয়ার আছে, একত্রে করে আমরা হোল স্কোয়ার দিয়ে দিতে পারি। তো এটার পরিবর্তে এই যে আমাদের একটা এ স্কোয়ার শেপ আইসা পড়লো, এ স্কোয়ার রেডি করছি, মাইনাস আছে দিয়ে রাখলাম, মাঝখানে একটু জায়গা রাখি। ওয়ান ডে চাইলে আমরা স্কোয়ার দিয়ে ভি স্কোয়ার বানাইতেই পারি। তো আমাদের এ স্কোয়ারও হয়েছে ভি স্কোয়ারও হয়েছে। একটু তাকে আমরা এদিকে A square minus A two A B plus এর ভি স্কোয়ার, আমরা কি জানি এটা কার সূত্র? অবশ্যই জানি, এটা হচ্ছে আমাদের A minus B whole square সূত্র। A square B square ready হয়ে গেছে, মাঝে শুধু আমাদের টু এ বি লিখতে হইব। তো এই যে মাইনাসও আছে, টু লিখলাম, এটা আমাদের এ, তো দেখা জাস্ট বসাই দিই রুট টু কস থিটা আর ভি কত ওয়ান। এবার বসাই তো দিলাম, এবার একটু চেক করে দেখতে হবে আসলে হয়েছে কিনা, নাও তো হইতে পারে। তো এই জন্য একটু হিসাব দিয়ে থাকবে, এটা থেকে এটা হয়েছে, এটা থেকে এটা হয়েছে, এদের হিসাব দেওয়ার প্রয়োজন নাই, এই মাঝেরটার হিসাবটা তুমি দিবা। দুই এক কে দুই, দুই আছে রুট টু, এই যে রুট টু কস থিটা, এই যে কস থিটা, তাহলে সব হুবহু মিলে গেছে, আবার সূত্র হয়েছে। তাহলে এটা কার সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের, যেখানে এ হইতাছে এইটুক, রুট টু কস থিটা হইতাছে আমাদের এ মাইনাস আর বি হইতাছে আমাদের ওয়ান, উপরে একটা হোল স্কোয়ার, ওই পাশে জিরো। তারপরে আমাদের তো প্রয়োজন থিটা এর মান, তাহলে হোল স্কোয়ার বাই স্কোয়ার যা আছে আমরা আস্তে আস্তে কি করতে চাবো, বাদ দিতে চাবো। তো এখানে আমরা কি করতে পারি, বাদ দেওয়ার জন্য এই যে রুট করে দিলাম, রুট টু কস থিটা মাইনাসের ওয়ান, উপরে একটা হোল স্কোয়ার, এই পাশটাতে জিরো, তার উপরেও রুট। সাইড নোট কি করছি আমরা? বর্গ মূল করে। তারপরের লাইন রুট এর স্কোয়ারে কাটা গেছে, তাহলে এখানটাতে রইলো রুট টু কস থিটা মাইনাসের ওয়ান, এই পাশটাতে জিরো, বা এ পাশে মাইনাস ওয়ান, ওই পাশে গেলে কি হয়ে যাবো? প্লাস হয়ে যাব। তো লেখো root two cos theta, minus ছিল প্লাস হয়ে গেছে। আমাদের কস থিটারে প্রয়োজন, এ পাশে একটা গুণ আছে, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবো? ভাগ। আচ্ছা, আমাদের তো থিটারে প্রয়োজন, তাহলে ওই পাশে একটা কস প্রয়োজন, তাহলে আমরা কস কস বাদ দিয়ে দিলে থিটা থেকে যায়। এখন আমরা যদি জানি যে কস কত ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, তাইলে অঙ্ক শেষ। আর আমরা জানি এটা হচ্ছে আমাদের কস কত ডিগ্রির মান, ফর্টি ফাইভ ডিগ্রির মান। তো লেখা দেই কস ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। এখানেও কস আছে, এখানেও কস আছে, কস কস আমরা বাদ দিয়ে দিলাম, তাহলে থিটা সমান কত বের হইলো আমাদের? Forty five degree. এগুলো আমাদের রাফের অংশ, এগুলো এখানের কিছু না। ব্যাস, আমাদের অঙ্ক কিন্তু কমপ্লিট। তো দেখি কিভাবে আমরা শুরু করছিলাম। One by A one by B আছে, তো আমরা এ এর ভি এর মান লিখছি, এখানে যা ছিল তা চলছে। এ এর মান হইতাছে আমাদের সেক লিখছি, ভি এর মান হইতাছে কোসেক, রুট টু ছিল লিখছি। ওয়ান বাই সেক মানে কস, ওয়ান বাই কোসেক মানে সাইন, এই পাশে যা ছিল তাই। তারপরের কাজ আমরা যেই কোনো একটার ওই পাশে পাঠাই দিছি, তো আমরা সাইনটারই রাখছি, কসের ওই পাশে পাঠাই দিছি। এখন সাইন কস যদি একটি স্কোয়ার আসে তাইলে সূত্র করা যায়, এই জন্য আমরা কি করছি, উভয় পক্ষে বর্গ করছি যাতে স্কোয়ার আসে। এই যে সাইনের উপর স্কোয়ার এসে পড়ছে, পুরোটার উপরে whole square. A minus B whole স্কোয়ারের সূত্র কি, এই যেখানটাতে করছি এ স্কোয়ার মাইনাস এর টু এ বি প্লাস এর বি স্কোয়ার। নিচে এখানে সব কস, এটা কস, এটা কস, একমাত্র এটা সাইন স্কোয়ার, আর সাইন স্কোয়ার থেকেও কস স্কোয়ার বানানো যায়। সূত্র কি, ওয়ান মাইনাস এর কস স্কোয়ার। তো এটা থেকে আমরা সূত্র করছি রুট এর স্কোয়ার কাটা টু হয়েছে, two root two cos theta হয়েছে, কস থিটা যেমন ছিল এরকম। তারপরে হাতের ওই পাশ থেকে সবাই হাতের এই পাশে আনছি, প্লাসের টু ছিল মাইনাস, মাইনাস ছিল প্লাস, প্লাস ছিল মাইনাস, এই যে হইলো সবচেয়ে বড় পাওয়ার এটা আর এটা, তাহলে তাদের সামনে লিখছি এটাও মাইনাসের, এটাও মাইনাসের, মাইনাসের দুইটা হইলো। তারপরে সেটা লিখছি মাইনাসের টু থেকে ওয়ান চলে গেলে মাইনাসের ওয়ান হইলো। আমরা সামনেটাতে সাধারণত মাইনাস রাখি না, মাইনাস বাদ দেওয়ার কৌশল কি, মাইনাস ওয়ান দ্বারা গুণ করা। তো গুণ করছি, নিচে লাইন সবার চিহ্ন খালি পাল্টাইছে, মাইনাস ছিল প্লাস, প্লাস ছিল মাইনাস, মাইনাস ছিল প্লাস, ওই পাশে জিরো, জিরোর কোনো চিহ্ন নেই তো দেইও নেই। তারপরে এটার একটা সূত্র আকারে সাজানো ট্রাই করতেছি, এটার হোল স্কোয়ার বানাইতে হইব, এটার উপর অলরেডি স্কোয়ার আছে, টু এর উপর স্কোয়ার আনতে পারলেই হয়েছে। তো টু যেই কথা রুট টু হোল স্কোয়ার একই কথা। তো আমরা রুট টু লিখছি, কজ লিখছি, এটার উপর স্কোয়ার ছিল, এটার উপর স্কোয়ার আছে, একত্রে হোল স্কোয়ার, মানে পুরোটা এখন একটা স্কোয়ার। ওয়ানের উপর চাইলে একটা স্কোয়ার দেওয়া যায় ভি স্কোয়ার, মাঝে টু এ বি লেখলেই কাজ শেষ। তো মাইনাস টু লিখছি, এ এই যে দেখা বসাইছি, বি দেখা বসাইছি। তো একটা সূত্র হয়েছে, কার সূত্র, A minus B whole square. আমাদের হোল স্কোয়ার বাদ দিতে হইব, এই জন্য আমরা বর্গমূল করছি, রুটের স্কোয়ার কাটা এটা রইছে, মাইনাস ওয়ান ছিল ওই পাশে গিয়ে প্লাস হয়েছে, রুট টু ওই পাশে গুণ ওই পাশে গিয়ে ভাগ হয়েছে। কস কত ডিগ্রির মান one by root two, forty five ডিগ্রির মান, কস এবং কস বাদ দিয়ে দিছি, থিটার মান ফর্টি ফাইভ। তো আমাদের কাজ কমপ্লিট। এই ছিল আমাদের রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশের সাত নং।